আমরা ফিরে পাচ্ছি, এর মূলে কে দোষী, যে এটা আমাদের দেখা দরকার। আলেম সম্প্রদায় ওয়াজ করলে কি হবে? ওয়াজ করলে তো শুধু হবে না, ওয়াজ করার আছে আমাদের দেখতে হবে যে আমাদের যারা নেতা, মাতব্বর নেতা যারা আছে, যারা আমাদের, হ্যাঁ, আমাদের সরকার যারা আছে, আমাদের মন্ত্রী যারা আছে, এমএলএ যারা আছে, তারা কেমন ধরনের মানুষ, সেটা আমাদের দেখা লাগবে, এটা আমাদের দেখতে হবে আমাদেরকে।
দুটো দিও না, এটা লাইভ চলছে।
ওদিকে আমি এখন যাচ্ছি না। আমি যে কথা বলার উদ্দেশ্য হলো যে কঠিন সময় হবার কারণটা কি? ঈসা নবীকে আল্লাহ আসমানে উঠায় নিয়েছিলেন। ঈসা নবীকে আল্লাহ আসমানে যখন উঠায় নিলেন, আসমানে উঠায় নেবার পরে 570 বছর আল্লাহ কোনো নবী রাসূল আল্লাহ দুনিয়ায় পাঠালেন না। একবার সারা পৃথিবী নবী শূন্য অবস্থায়, সারা পৃথিবীকে আল্লাহ ফেলে রাখলেন নবী শূন্য অবস্থায়। এই করুণ কাহিনী, এই জন্য করুণ কাহিনী, এক করুণ কাহিনী, হক বলনে ওয়ালা, ভালো কথা বলনে ওয়ালা, উপদেশ দেনে ওয়ালা, মানুষকে ভালো দিকে ডাকনে ওয়ালা, এমন লোক দুনিয়াতে আর নাই। নবী ঈসা সালামকে আল্লাহ আসমানে তুলে দিলেন, এখন নবী শূন্য 570 বছর, কঠিন করুণ সময়। ওই সময়টা আবার ফিরে আসছে, মাথায় আমাদের রাখতে হবে। ওই সময়টা আবার ফিরে আসছে, ওটা আটকাবার চেষ্টা মুসলমান অমুসলমান, হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, হ্যাঁ খ্রিস্টান হোক, হ্যাঁ ইসাই হোক, মুসলমান তো চেষ্টা করবি। সর্বজাতির মানুষকে চেষ্টা আমাদের করা দরকার যে ওই করুণ সময়টা, ওই যে বিচ্ছিন্নের সময়টা আর না ফিরে আসে। যারা ফিরিয়ে নিয়ে আসছে, যারা ফেতনা ফ্যাসাদ যারা করছে, অশান্তি করছে, তাদের কাছ থেকে আমাদের একটু সরে যাওয়া, আমাদের সরে যাওয়ার দূরে থাকা আমাদের কর্তব্য বলে আমি মনে করি। যাদের দ্বারাতে ফেতনা ফ্যাসাদ সৃষ্টি হচ্ছে, সেখান থেকে আমাদের একটু দূরে থাকা আমাদের কর্তব্য, দূরে থাকতে হবে। একবার দোষী পড়েন আল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিনা আলা আলি সাইয়্যিদিনা। तुम हवाओं से कह दो न आए इधर, मुझको खुशबू की कोई ज़रूरत नहीं। जिनके खुशबू से महका है सारा जहां, वो खुशबू नबी के पसीने में है। अल्लाहुम्मा सल्ली।
وعلى آل سيدنا. حب أحمد सीने में है, मैं यहाँ हूँ, मेरा दिल मदीने में है। हुब्बे अहमद अज़ल ही सीने में है, मैं यहाँ हूँ, मेरा दिल मदीने में है। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना। জি, মোহাব্বত। আমার রসুল বলছেন, "মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।" নবী আমার সুসংবাদ, খোঁজখবরি দিলেন, উম্মত, উম্মতি, তোমরা আমাকে মহব্বত করো, তোমরা আমাকে মহব্বত করো, মানে আমার সুন্নতকে মহব্বত করো। যারা যারা আমার সুন্নতকে মহব্বত করবে, কাল কিয়ামতের ময়দানে, মাহশরের ময়দানে আমি রসুল তাকে সঙ্গে করে নিয়ে আল্লাহ দয়ার জান্নাতে একসঙ্গে বাস করব। বলেন সকলে সুবহানাল্লাহ। তা নবীকে কি মহব্বত করবেন? হ্যাঁ, I love Muhammad, I love Muhammad. সারা পৃথিবীতে, সারা বিশ্বে এক আলোড়ন সৃষ্টি করছে, I love Muhammad, I love Muhammad. এর মানে কি? আমি মোহাম্মদ সাল্লামকে ভালোবাসি। আমার রসুল বলছেন, তোমরা আমাকে ভালোবাসো। ঈমান, এটা হলো ঈমান। এটা নবীকে মহব্বত করা হলো ঈমান। তাহলে আমাদের ইউপি সরকার সে কি বলছে? না, নবীকে মহব্বত করা যাবে না। তা I love Muhammad বললে পরে তাকে অ্যারেস্ট করা হবে, বন্দি করা হবে, মারধর করা হবে। বললাম, আগে বললাম, সেই কঠিন করুণ দৃশ্য আমাদের আবার দেখতে না হয়। মারামারি, কাটাকাটি, খুনোখুনি, রাহাজানি, চুরি করা, গসব করা, জ্যান্ত জীবিত মেয়ে, হ্যাঁ, জ্যান্ত জীবিত মেয়ে, হ্যাঁ, বালি সরায়, বালি সরায়, বালি সরায়, গাড্ডা গর্ত করে, সেই গাড্ডা গর্ত থেকে কোমর পর্যন্ত বালিতে ভেসে দিয়ে, বালিতে কোমর পর্যন্ত ভেসে দিয়ে নিজ কন্যা, মেয়েটার বাপ, কন্যাটির বাপ নিজ কন্যাকে পাথর মেরে, পাথর মেরে, পাথর মেরে হত্যা করেছিল নিজ কন্যাকে।
এখন নিজ কন্যাকে হত্যা না করলেও মেয়ে ছেলেদের সঙ্গে অবৈধ সম্পর্ক করে তাকে হত্যা করা হচ্ছে। সেই করুণ দৃশ্য, করুণ কাহিনী ফের ফিরে আসছে। বাবাজিরা, কথা হলো ওয়াজ নসিহত আমাদের করতে হবে। এটা আমরা এই সম্পর্কে একটু আমাদের আলেম ওলামাদের বা হুজুরদের বলা দরকার। আমরা তো বড় বড় বক্তব্য রাখি, আমাদের গলা সুন্দর, বড় বড় আমরা বক্তব্য রাখছি। এই যে আমার বাপজানের কথা, আমার আব্বাজান বলতেন, আদম নবীকে আল্লাহ পাক বেহেশত থেকে যেখানে পাঠাইছিলেন, নিক্ষেপ করেছিলেন, ওই জায়গাটার নাম হল সিংহ সেরেন্দি। ফের শুনেন, আমার আব্বাজান বলতেন, আদম নবীকে আল্লাহ সৃষ্টি করলেন, মা হাওয়াকে আল্লাহ সৃষ্টি করলেন। খুব ছোট্ট করে উভয়কে আল্লাহ সৃষ্টি করে কি বলেছেন, যাও আদম হাওয়া, তোমরা বেহেশতে থাকো, তোমরা বেহেশতের সমস্ত নিয়ামত তোমরা ভোগ করবে। আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাতের সমস্ত মেওয়া শান্তি ভোগ করার জন্য আমি তোমাদের দুইজনাকে হুকুম করলাম, সমস্ত জান্নাতি সুখ শান্তি তোমরা ভোগ করবে। তবে একটা কথা, লা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। বলে আদম, বলে হাওয়া, এই গাছটা আমি আল্লাহ তোমাদেরকে দেখা দিলাম, এই গাছের কাছে তোমরা যাবে না, এই গাছের ফল তোমরা খাবে না। হুজুর কেবলার মুখে শোনা, কিন্তু এই ওয়াজটা কোনো ভাই সাহেব, কোনো হুজুর করছে না, এই ওয়াজটা কোনো হুজুর করে না। কেন করে না আমি বুঝতে পারছি না। আমি এই যে আদম নবীকে আল্লাহ পাক বেহেশতে কোথায় নিক্ষেপ করলেন, বাপ আদম মা হাওয়া যখন শয়তানের ধোঁকায় পড়ে গেন্দা ফল খেয়েছিলেন, গেন্দা ফল খাওয়ার পরে আল্লাহ অসন্তুষ্ট হলেন। অসন্তুষ্ট হওয়ার পরে আল্লাহ পাক বললেন, "ওরে আদম, ওরে হাওয়া, তোমাদেরকে আর জান্নাতে তোমাদের আর থাকা যাবে না, এই বেহেশতে তোমাদেরকে আর থাকতে দেওয়া হবে না, যাও, তোমাদেরকে আমি আল্লাহ দুনিয়ায় পাঠিয়ে দেবো।" তো আল্লাহ পাক আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক দুনিয়াতে কোথায় পাঠিয়েছিলেন? কিতাবে লিখছে সেরহেন্দি, সিংহল সেরহেন্দি, সিংহল সেরহেন্দি। মা হাওয়াকে আল্লাহ কোথায় নিক্ষেপ করলেন? কোথায় নিক্ষেপ করলেন? মা হাওয়াকে কোথায় নিক্ষেপ করেছেন? জেদ্দা। মা হাওয়া জেদ্দা, বাপ আদম সিংহল সেরহেন্দি। এখন যদি প্রশ্ন করা হয়, যদি জিজ্ঞাসা করা, আপনাদেরকে আমি জিজ্ঞাসা করবো, আপনারা বলুন তো, আমাদের আদি পিতা আদম নবীকে আল্লাহ পাক যে সিংহল সেরেন্দ্বীপে নিক্ষেপ করেছিলেন, ওই সিংহল সেরেন্দ্বীপটা কোন জায়গাতে অবস্থিত, কোন জায়গা আছে বলেন তো? আপনারা একটু হুঁশ দেন। এই যে আদম নবীকে আল্লাহ সিংহল সেরেন্দ্বীপে নিক্ষেপ করলেন, ওই সিংহল সেরেন্দ্বীপটা কোন জায়গাতে আছে? কোন জায়গায়? হ্যাঁ? শ্রীলঙ্কা। তো শ্রীলঙ্কা তো আমি তো আগে সব শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা বলছো। আরে শ্রীলঙ্কা বলার আগে তো আমাদের বলতে হবে যে ভারত। এখন হ্যাঁ, এখন হ্যাঁ করছে, এখন হ্যাঁ।
না, ড্রোন ক্যামেরা।
আরে শ্রীলঙ্কা তো কালকে শ্রীলঙ্কা হয়েছে মিয়া সাহেব।
1 লাখ, 1.5 লাখ।
আগে ছিল ভারত। সিংহল সেরেন্দ্বীপ আগে ছিল কোথায়? ভারত।
হ্যাঁ?
এখন কেটে শ্রীলঙ্কা হয়েছে। এই যে কথা আমি আমার বাপের মুখ থেকে নিজ কানে ছোট হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি বলতেন, কিন্তু কোনো হুজুরের কথা, কোনো হুজুররা কোনো এই কথা বলছে না। কেন বলে না আমি বুঝতে পারছি না। আরে আমাদের দিল্লির এক মালাউন, দিল্লির এক, দিল্লি বলছে, মেদিনীপুর এক মালাউন বলেছে, মেদিনীপুর এক মালাউন বলছে না, মুসলমানদেরকে ঘাড় ধরে, হ্যাঁ, বাংলাদেশ পাঠায় দেবো, মুসলমানদেরকে ঘাড় ধরে পাকিস্তান পাঠায় দেবো। ওরা বলছে ভারতটা হলো আমাদের, ভারতটা আমাদের। না, না, ভুল ধারণা। দিল্লি, মেদিনীপুরওয়ালা, মেদিনীপুরওয়ালা, তোমার ভুল ধারণা। এ ভারতটা তোমাদের নয়। এই ভারতটা অ্যাকচুয়ালি আসল হলো, ভারত হলো মুসলমানদের। আসল ভারতটা মুসলমানদের। আদম নবীকে আল্লাহ যেটা নিক্ষেপ করেছিলেন সিংহল সেরেন্দ্বীপ, ওই সিংহল সেরেন্দ্বীপটা কোথায়? ভারতের জমিনে। এখন কেটে, এখন বাদ দিয়ে সেই সিংহল সেরেন্দ্বীপটা, হ্যাঁ, শ্রীলঙ্কায় গিয়ে পড়েছে। কিন্তু আগে ছিল কোথায়? আগে ছিল কোথায়? ভারতে। তাই এই যে ভারতটা, তাহলে কার ভারত? আমাদের আদি পিতা আদম নবীর ভারত। আমাদের আদি পিতা আদম নবী আলাইহিস সালাম, তিনি ছিলেন মুসলমান, তিনি ছিলেন। আমাদের বাপ আদম মুসলমান, নবী ছিলেন, মুসলমান ছিলেন তিনি। তিনি সর্বপ্রথম মানুষ, এক নম্বর মানুষ আদম, এক নম্বর মানুষ, হ্যাঁ, এক নম্বর মানুষ কে ছিলেন? আদম ছিলেন। তা আদম নবী তিনি কে ছিলেন? নবী ছিলেন। আদম নবী তিনি আজকে কোথায়? এই ভারতের জমিনে। তাই ভারতটা তাহলে আমাদের আদি পিতা আদম নবীর ভারত। ভারতটা আমাদের আদি পিতা আদম নবীর ভারত। তবে আদম নবী সবাই আওলাদ, সব আদম নবী। ইহুদি বলে, খ্রিস্টান বলে, হিন্দু বলে, মুসলমান বলে, মজুসি বলে, সমস্ত আদমের সন্তান। তাই আমাদের কর্তব্য হলো সরকারকে বা যারা মন্ত্রী মহল্লা এগুলো যারা কথা বলে, যারা বিদ্বেষ যারা ছড়ায়, তাদেরকে আপনারা রুখার আপনারা চেষ্টা করুন। সারা ভারতটা সমস্ত মানুষ জাতির ভারত, আদম নবী বলে কথা, শুধু মুসলমানদের বলে কথা নয়, মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সকলে বাস করবে ভারতের জমিনে। যেহেতু আদম নবী সব সন্তান, সবাই আদম নবীর সন্তান, সমস্ত এক বাপ এক মায়ের সন্তান সবাই আমরা। অতএব আমরা সকলে আমরা এই ভারতের জমিনে একসঙ্গে আমরা বাস করব। হ্যাঁ, মুসলমানদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বাংলাদেশ পাঠায় দেবো, মুসলমানদের ঘাড় ধাক্কা দিয়ে না পাকিস্তান পাঠায় দেবো, এই কথা বলবেন না। আসলে ভারতের মালিক হলো মুসলমান, যার নাম হলো আদম নবী আলাইহিস সালাম। আদম নবীর ঘর হলো হ্যাঁ, কোথায় ভারত? আদম নবীর ঘর কোথায়? ভারতে। অতএব আমাদের এই ভারতের আমরা মুসলমান, এই তাড়াতাড়ি মারা, হ্যাঁ, তাড়িয়ে দেওয়া, এই বলাটাই গুলিটা আমাদের ছাড়তে হয়, গুলি আমাদের মানে মাথায় আমাদের রাখবেন না। দোষী পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যে কথা বলছিলাম, একটা সুন্দর একটা ছোট্ট একটা ঘটনা। ঈসা নবী আলাইহিস সালাম আল্লাহকে বলল, আল্লাহ, আমি নবী ঈসা আপনার সবথেকে বড় প্রিয়। আল্লাহ, আমি নবী ঈসা আপনার সবথেকে প্রিয় বান্দা। আল্লাহ দরবারে ঈসা নবীর মনের কথা গোপন রইল না। যেহেতু আল্লাহ তো অন্তর্যামী হচ্ছেন আল্লাহ, ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তিনি সর্বশক্তিমান, আল্লাহ অন্তর্যামী, অন্তরের ভাব, অন্তরের খবর আমার আল্লাহ তিনি সব জানেন। ঈসা নবীর মনের কথা আল্লাহ দরবারে গোপন রইল না। ঈসা নবী আল্লাহকে বলেছে, আল্লাহ, আমি আপনার সবচেয়ে বড় প্রিয়। আল্লাহ বলছে, রে নবী ঈসা, পথ চলো, পথ চলো, রাস্তা হাঁটো, রাস্তা হাঁটো, আমি আল্লাহ তোমাকে দেখায় দেবো এমন এমন বান্দা আছে, পাথরের ভেতরে, পাথরের ভেতরে বসে বসে 400 বছর ইবাদত বান্দেগি করেছে। বলেন সবাই সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ দেখাবেন, নবী ঈসা, আপনি বলছেন আমি আপনার বড় প্রিয়, ঠিক আছে, নবীরা প্রিয়, অবশ্যই নবীরা প্রিয়। আল্লাহ দেখাবেন, ওরে নবী ঈসা, আমার এমন বান্দা আছে, পাথরের ভিতরে বসে বসে 400 বছর ইবাদত বান্দেগি করেছে, আমার এমন বান্দা আছে। ঈসা নবীকে আল্লাহ পাক দেখাবেন। আল্লাহ পাক বলেন, নবী ঈসা, পথ চলো, রাস্তা হাঁটো, রাস্তা হাঁটো। আল্লাহর হুকুম মতে ঈসা আলাইহিস সালাম পথ চলতে লাগলেন, রাস্তা হাঁটতে লাগলেন, রাস্তা হাঁটতে, রাস্তা হাঁটতে হঠাৎ দেখতেন যে সামনে একটা সাদা পাথর দেখতে পাওয়া যায়, একটা আন্ডার মতন, আন্ডার মতন একটা বড় সাদা পাথরের সামনে হাজির। ঈসা সালাম দেখে অবাক আশ্চর্য হয়ে গেলেন, এ কি বড় পাথর, এ কি বড় পাথর। আল্লাহর তরফ থেকে ঈসা নবীকে জানানো হচ্ছে, নবী ঈসা, তোমার হাতে যে আসা লাঠি আছে, ওই আসা লাঠিটা তুমি পাথরে আঘাত করো। আল্লাহর হুকুম পাওয়ার সঙ্গে সঙ্গে ঈসা আলাইহিস সালাম হাতের আসা লাঠিটা পাথরে আঘাত করলেন। আঘাত করার সাথে সাথে পাথরটা দু টুকরা হইয়া যায়। যখন পাথরটা দু টুকরা হয়ে গেল, ঈসা আলাইহিস সালাম দেখতে লেগেছে, এই পাথরের এক টুকরার ভিতরে একজন আল্লাহর বিরুদ্ধ, এক আল্লাহর বিরুদ্ধ, এক আল্লাহর বুজুর্গ বান্দা এই পাথরের ভিতরে বসে বসে আল্লাহর ইবাদত বান্দেগি করেছেন। বলেন সকলে সুবহান। পীর সাহেব একটি আজিব ঘটনা কার্য।